আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি UKVI IELTS এর একটি আপডেট নিয়ে আসছি। আপনারা সাথেই থাকবেন সবাই এবং পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন। সো UKVI IELTS আমরা জানি, IELTS আমাদের দুইটি IELTS ছিল। IELTS এ দুইটা হচ্ছে, একটা স্ট্যান্ডার্ড IELTS আর হচ্ছে একটা UKVI IELTS। So ইতিমধ্যে আমরা অলরেডি জানতে পারছি যে আমাদের যারা বিভিন্ন পার্টনার রয়েছেন, আইডিপি এবং ব্রিটিশ কাউন্সিলের পক্ষ থেকে ইমেল করা হয়েছে যে UKVI IELTS যেটা পেপার বেস ছিল সেটা আর থাকছে না আগামী 27 জুলাই পর, অর্থাৎ 26 জুলাই পর থেকে, 27 জুলাই থেকে আর সেটা আর পেপার বেজে থাকছে না, সেটা হয়ে যাচ্ছে এখানে কম্পিউটার বেসড। সুতরাং এই কম্পিউটার বেসড এক্সামটা দিলে কি ধরনের উপকার হবে, কি ধরনের বেনিফিটস রয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আর এই বিষয়ে আমাদের অনেকেই আছে, আমরা অনেক প্রবলেম ফেস করছি, আসলে এটা ক্রিটিক্যাল কিনা বা প্রবলেম হবে কিনা, এই ধরনের অনেক বিষয় নিয়ে আপনারা অনেক মানে হেজিটেট করছেন, নার্ভাস হয়ে যাচ্ছেন, আসলে নতুনভাবে কি অনেকেই দ্রুত গতিতে রেজিস্ট্রেশন করতেছেন বা তাড়াতাড়ি হচ্ছে পেপার বেস দিবেন, এই ধরনের প্রবলেম থেকে কিভাবে বের হওয়া যায় এই বিষয়গুলো আমরা আলোচনা করব। এবং কম্পিউটার বেজের যেটা আমরা, আপনারা জানেন যে মৌলভীবাজারে আমরা অলরেডি লাস্ট মান্থে, I mean মে মাসের দিকে আমরা একটা ব্যাচ শুরু করেছিলাম, সেখানে চারজন স্টুডেন্টদের শুরু করেছি। এর আগে আমি নিজেও অনেক একজন দুজন করে আমি কম্পিউটার বেজের ক্লাস আমি নিছি আর কি। সো সেই অনুযায়ী আমাদের we have experience tutors. So আমাদের একটা মাথায় রাখতে হবে যে কিভাবে এই সহজ বিষয়টাকে, I mean কঠিন বিষয়টাকে সহজে করা যায়, সেই বিস্তারিত নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমার সাথে রয়েছেন আমাদের Talib's Institute এর সম্মানিত টিচার আমাদের চৌধুরী ফয়সল স্যার। ওনার আশা করি উনি বিস্তারিত বলবেন স্টুডেন্টদের জন্য কেন স্টুডেন্টরা মানে ভয় পাচ্ছে, একটু আমাকে যদি বলেন আর কি।
ধন্যবাদ sir. So UKVI IELTS computer base যে টেস্টটা হবে, এটা নিয়ে অনেক অসুবিধা আছে ছাত্রদের মধ্যে। কারণ হচ্ছে অনেক স্টুডেন্টের কমপ্লেন হচ্ছে, স্যার আমরা তো কম্পিউটারের মধ্যে এতটা এক্সপার্ট না, আমরা টাইপিংয়ে দুর্বল বা আদার্স যে ফাংশন আছে কম্পিউটারে এগুলোর মধ্যে দুর্বল। কিন্তু আমাদের এখান থেকে অলরেডি যারা কম্পিউটার বেসে ট্রেনিং নিয়ে এক্সাম দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে ওদের রেজাল্ট ভালো ছিল।
রেজাল্টটা ভালো, আমাদের যে দুই একজন, দুইজন পরীক্ষা দিয়েছিল, রাইট?
হ্যাঁ,
একজন পরীক্ষা দিয়েছিলেন হচ্ছে 2022 সালে, প্রবাবলি শারমিন আক্তার নামে আমাদের পেজে দেওয়া আছে, আপনারা পাইলে পারবেন।
আর
সো এটা একটা অ্যাডভান্টেজই বলা যায় আমার কাছে মনে হচ্ছে।
অ্যাডভান্টেজ।
কারণ এইখানে অনেকে বলতে পারেন যে Talib's Institute weak student আসে, তো তাদের জন্য একটু প্রবলেম হতে পারে বুঝতে আর কি। তবে I hope এটা যদি 3-4 মাস সে প্র্যাকটিস করে ফেলে, এটা তেমন কোনো কিছু না।
এখানে স্যার বোঝার বিষয় বলতে যে প্যাটার্নগুলো আছে, question pattern plus reading, listening, writing, speaking, প্রত্যেকটা কোয়েশ্চেন প্যাটার্ন সেম এখানে অপরিবর্তিত।
সেম।
জাস্ট আমরা যে থিওরি যে ক্লাসগুলো হবে এগুলো হবে আমাদের অ্যাজ ইউজুয়াল যে ক্লাসগুলো আছে এগুলোর মধ্যেই, কিন্তু ক্লাসের পরবর্তী সময়ে আমরা আবার আলাদাভাবে আমাদের ল্যাবের মধ্যে কম্পিউটারের ফাংশনের মধ্যে কিভাবে এটা ইমপ্লিমেন্ট করা যায় ওইটা আবার আমরা দেখাবো।
আচ্ছা, এখন প্রবলেম হচ্ছে তারা কেন ভয় পাচ্ছে? অনেক স্টুডেন্ট দেখতেছি রেজিস্ট্রেশনের জন্য আমাদেরকে ফর্ম দিচ্ছে, বাট আমি কিন্তু এই জিনিসটা সাজেস্ট করতেছি না তাদেরকে। তারা এত তাড়াহুড়া করে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিচ্ছে, কিন্তু রেজাল্ট মানে পেপার বেজে আপনি 100% IELTS এর ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু বলতে পারবেন না যে আমি 100% 7 পাবো, 6.5 পাবো।
না,
এক্সাম হলে কিন্তু আপনার একটা সিচুয়েশন চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়।
সো that's why আমি আমার পক্ষ থেকে বলবো এত ভয় পাওয়ার কোনো কিছু নাই। IELTS যেটা কম্পিউটার বেসড বা সিডি IELTS যেটা আমরা বলি, সেটা এত আহামরি কোনো কিছু না। একটু চেষ্টা করলেই, যেহেতু উন্নত যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলো তো অলরেডি হয়ে গেছে, আর আমাদের দেশে অনেক আগেই এটা ছিল কিন্তু পেপার বেসড বলেন আর কম্পিউটার বেসড ছিল, দুটোই ছিল। আমরা মানে এটাকে ওইভাবে আমরা ইয়ে করছি না, রিপ্রেজেন্ট করতে পারি নাই। বাট ওয়ান থিং যেটা হচ্ছে যে আমাদের একটা মাথায় রাখতে হবে, এত তাড়াহুড়া করার কোনো কিছু নেই, আস্তে আস্তে করবেন কোর্সটা। আর যারা প্র্যাকটিস করতেছেন তেমন কিছু শেখারও আমার কাছে মনে হচ্ছে না শেখার প্রয়োজন আছে বিধায়।
এখানে জাস্ট আমরা টাইপিং প্লাস কিভাবে কিছু ইম্পর্টেন্ট ফাংশন আছে, হ্যাঁ, যেমন ধরেন MS ওয়ার্ডের যে কাজগুলো আছে ইম্পর্টেন্ট কাজ, ধরেন টাইপিং বা কপি পেস্ট, এই ধরুন এই রিলেটেড যে কাজগুলো আছে এগুলো মূলত হচ্ছে এটার সাথে included।
হ্যাঁ, কিভাবে আপনাকে মার্ক করতে হবে এই জিনিসগুলা। হ্যাঁ, I mean I hope যে তারা যদি ক্যান্ডিডেটরা যদি I mean 3 মাসে এনাফ, আমি যেটা মনে করি। আমাদের যেহেতু আমাদের নিজস্ব ল্যাব আছে, সেক্ষেত্রে কিন্তু Talib's Institute আপনার জন্য পারফেক্ট হবে এবং সেখানে আপনি ভর্তি হতে পারেন। I hope অনেক সুযোগ, অনেক সুবিধা পাবেন এবং কিভাবে দ্রুত শেখানো যায়, because আমরা অলরেডি ক্লাস চলতেছে আমাদের এখানে বা আমরা আগেও আমাদের স্টুডেন্টকে পড়াইছি, সেই অনুযায়ী আমাদের we have experience. So একটা জিনিস আমি যদি স্যারের সাথে বলি, এই যে UKVI on computer যেটা কি, এইটার এই কম্পিউটার ফরম্যাটটা, এটা সুবিধা কি কি থাকতে পারে?
সুবিধার কথা যদি আমি বলি, তাহলে আমাকে অবশ্যই পেপার বেসড বিষয়টা বলতে হবে। যখন পেপার বেসে একটা স্টুডেন্ট এক্সাম দেয়, তখন হচ্ছে এখানে আনফর্চুনেটলি যদি প্রত্যাশিত রেজাল্টটা না আসে কোনো একটা মডিউলে, তখন দেখা গেছে সেকেন্ড টাইম ওইটা জাস্ট একটা মডিউল রিটেক দেওয়ার কোনো চান্স নাই।
হুম হুম
এটা একটা প্রবলেম। সো যদি এক্সামটা দিতে হয় তাহলে চারটা মডিউলই আবার পুরো যে ফিসটা আছে ওইটা দিয়েই অ্যাটেন্ড করতে হয়। এই প্রবলেমটা কিন্তু কম্পিউটার বেসে নাই।
নাই, তবে হ্যাঁ,
এখানে হচ্ছে কোনো একটা মডিউলে যদি খারাপ করে তাহলে রেজিস্ট্রেশন করার মাধ্যমে জাস্ট একটা মডিউল, হ্যাঁ হ্যাঁ, ফিটা এখনো আসে নাই।
সেটা এখনো নির্ধারণ করা হয়নি কত ফি হবে। এটা আইডিপি বা ব্রিটিশ কাউন্সিল তারা আপনাদের আমাদেরকে ইমেল করে জানালে আমরা আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দিতে পারবো।
বা চারটা মডিউলের যে একটা চাপ নেওয়া, মানসিক চাপ, এইটা নাই, জাস্ট একটা মডিউল
এইটা থাকতেছে না, হ্যাঁ। শুধু যদি সে লিসনিং এ চাচ্ছে, আমরা যেভাবে অনার্স বা মাস্টার্সে অনেকে কম স্কোর পায় বা ড্রপ হয়ে যায়, ইমপ্রুভের জন্য আমরা এক্সাম দিই, তাই না?
ঠিক এইভাবেই।
মানে আমাদের পড়ালেখার মতোই হয়ে যাচ্ছে আইএলটিএসটা একদম।
জি, আরেকটা বিষয় হচ্ছে স্যার, এখানে রেজাল্টের বিষয় যদি বলি তাহলে পেপার বেজের যে রেজাল্টটা এটা হচ্ছে 13 থেকে 15 দিনের সময় নেয়।
সো হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা কিন্তু কিন্তু একটা বিষয়, এটা এই দিকে কিন্তু একটা প্লাস পয়েন্ট স্টুডেন্টের।
আর জি, স্বল্প সময়ের মধ্যে এক্সামটা দিয়ে রেজাল্টটা 3 থেকে 5 দিনের মধ্যেই মেবি
হ্যাঁ, না, 3 থেকে 5 দিনে, এটা আরো কমিয়ে আনছে আর কি।
আরো কমে আছে।
আইডিপি দিয়েছে, আইডিপি দিছে 1 থেকে 3 দিনের মধ্যে, আর ব্রিটিশ কাউন্সিলর বলছে 1 থেকে 5 দিনের মধ্যে আর কি।
আচ্ছা,
সো I hope 24 আওয়ার্সে যদি গ্যাদারিং বেশি না থাকে তাদের, হয়তো 24 আওয়ার্সে দিয়ে দিতে পারে রেজাল্ট। তো এটা একটা প্লাস পয়েন্ট। আপনার অনেক সময় দেখা যাচ্ছে যে সেশন চলে যাচ্ছে না, এই সেশন পাবো না, ওই সেশন, ইনস্ট্যান্ট এক্সামটা দিয়ে দিলেন আর সল্ট ইচ্ছে মানে আপনার মতো করে নিতে পারবেন। স্লটগুলো অনেকগুলো থাকবে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে আমাদের নিজস্ব কম্পিউটার ল্যাব আছে। এখানে ব্রিটিশ কাউন্সিলের ট্রেন্ড কম্পিউটার ট্রেনার আছে আমাদের এখানে, যারা যথাযথভাবে আপনাদেরকে IELTS এর প্রত্যেকটা মডিউল কম্পিউটার বেজে কিভাবে এগুলো সলভ করতে হবে, কিভাবে হ্যান্ডেল করতে হবে, সবকিছু আপনাদেরকে ইজিলি বুঝিয়ে দিবে। এবং আমাদের যে পরিবেশটা আছে, পরিবেশটাও আসলে আপনার এক্সামের যে এক্সাম হলের যে সিচুয়েশনটা আছে এক্স্যাক্টলি ওইটাই।
হ্যাঁ,
সো এখানে আমি মনে করি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী শুধুমাত্র Talib's Institute আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছে।
রাইট।
সো
এখানে আরেকটা জিনিস আমি যদি বলে রাখি তাদের জন্য, যে <clears throat> চাইলে একটা আইডিপি বা ব্রিটিশ কাউন্সিল যদি কেউ এক্সাম দিতে চায়, এটা এভরিডে সোফার আমার একজন অ্যাডমিনিস্ট্রেটর উনি আমাকে বলছিলেন যে আইডিপি বা ব্রিটিশ কাউন্সিলের পরীক্ষা দিনে কয়বার দেওয়া যেতে পারে। হ্যাঁ, 3 বার দিতে পারবেন, হয় অ্যাপ্রক্সিমেটলি 4 বার হয়ে যেতে পারে। সো আপনারা যারা এই জিনিসগুলা, অনেকে আছে ফ্রি হ্যান্ড রাইটিং এ প্রবলেম আছে, অনেকের রাইটিং এর সমস্যা হতে পারে, কিন্তু এই পরীক্ষাটা যদি দেন তাহলে সেখান থেকে রাইটিং এর প্রবলেমটা হচ্ছে না। আর সবচাইতে মার্কের বিষয়টা আমি বলি, রাইটিং এর প্রপার মার্কটা সে কিন্তু পাচ্ছে এখানে।
অফকোর্স
একটা সময় দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের স্টুডেন্টরা কি করে, স্যার আশানুরূপ রেজাল্ট আসে না রাইটিং এ, তখন কি করে সে ইউআর করতে হয়। তো এই বিষয়টা ইউআর এর থেকে আস্তে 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 রিডিউস হতে থাকবে, কারণ ইউআর এর পর থেকে মানুষ সরে আসবে, কারণ এখানে প্রপার মার্কটাই দেয়া ইজিলি বুঝতে পারবে, ক্যান্ডিডেটও বুঝতে পারবে, এবং এক্সামিনারে তারা যেভাবে দেখে অন স্ক্রিন আছে সেম ওয়েতে কিভাবে দেখবে, এটা তাদের অফিসিয়াল বিষয়, আমরা এটা বলতে পারবো না।
রাইট,
সো আমার কাছে মনে হচ্ছে যে ওভারঅল যদি আমি চিন্তা ভাবনা করি, হ্যাঁ এখন আপনাদের কাছে একটু নার্ভাস লাগতে মানে হতেই পারে, কারণ শুরু থেকে অনেক টিচার আছে, অনেক আমাদের মতো অনেকে আছে এগুলো ভয় ভয় বলতেছেন এই সেই, তেমন কোনো ভয় না, কারণ IELTS যখন স্টার্ট হয়েছিল তখনও কিন্তু অনেক টাফ ছিল। আমরা যদি 2020 সালের আগ থেকে আমরা দেখি বা 19 সালের আগে দেখি, 10 বা এর আগে 7 8 এই ধরনের সালটা যখন আমরা দেখবো তখন দেখবেন যে আইএলটিএসটা মানে IELTS শুনলেই ভয় পাইতো।
এক্স্যাক্টলি।
তো ওইখান থেকে কিন্তু এখন আইএলটিএসটা এমন ভাবে একটা পরিচিতি পাইছে, মানে ঘরে বাইরে সেই স্পোকেন ইংলিশ রিটেন ইংলিশ সম্পর্কে পড়তে ইচ্ছেন না, সবাই শুধু IELTS করে ফেলবে, IELTS করে আমি IELTS course করে ফেলবো। তবে এটা কখন আসছে, এটা পরিচিতি পাইছে, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে যে আমরা যারা এখানে এখন ভর্তি হতে ইচ্ছুক বা যারা করতে চাচ্ছে তাদের উচিত এখন থেকে IELTS এর সাথে, এই IELTS CD IELTS এর সাথে আমরা এমনি Talib's Institute যেটা করবে সেটা হচ্ছে আমরা ক্লাসগুলো থিওরি থাকবে, বাট প্রতিদিন আমরা এটা ওই যে লিসেনিং এর উপর বা রিডিং এর কিভাবে মার্ক করতে হয় এই প্যাটার্নটা আমরা এভরিডে আমরা শিখিয়ে দিব আর কি। এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ Talib's Institute পড়তে হবে,
জি স্যার, এখন যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন। যদি অফিসে আসেন তাহলে অবশ্যই বিস্তারিত এই বিষয়ে আরো কিছু জানতে পারবেন।
জানতে পারবেন, রাইট।
আপনার যে কোনো ধরনের কোয়েশ্চেন কম্পিউটার বেসড রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে, of course you can ask the question.
আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন আমাদেরকে, কোনো সমস্যা নেই, বা সরাসরি আমি অফিসে থাকবো কন্টিনিউ। আপনারা যদি চান যে না আমার সাথে সরাসরি দেখা করে বিষয় বুঝতে চাচ্ছেন, আমি অলওয়েজ রেডি আছি আপনাদেরকে বোঝানোর জন্য, কোনো প্রবলেম নেই। জাস্ট বলবেন, আমার নাম বললেই হবে, আমি বাস
স্যার আরেকটা কাজ করলে কেমন হয়, যদি আমরা ধরেন কোনো একটা ডেট আমরা ফিক্স করে ফেলি যে ওই ডেটে কম্পিউটার বেসড রিলেটেড কোনো একটা সেমিনার যদি আমরা করি।
এটা করা যায়। বাট আমার কাছে মনে হচ্ছে এটা একটা সেমিনারের প্রয়োজন নাই, অযথায় মানুষকে বিভ্রান্তি করার প্রয়োজন নেই। সেমিনার বলতে একটা স্টুডেন্ট যখন আমাদের কথা শুনবে, মানে তখন স্টুডেন্ট কিন্তু এমনি বুঝতে পারবে, এটাতে তো আহামরি কোনো কিছু না, আগের সিলেবাস সবকিছু আগে থাকবে, জাস্ট চেঞ্জ হচ্ছে শুধু এক্সামটা দিবেন আপনি
জি জি, এক্সামের ধরনটা জাস্ট ইয়েস
কম্পিউটারে দিবেন, ধরনটা খালি চেঞ্জ আসছে, কিন্তু প্যাটার্ন বলে শেখানোর আমরা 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 যে আপনাকে টিচ করব এই টিচের সিস্টেমটা কিন্তু একই থাকবে। জাস্ট কিভাবে আপনি এটা ক্যাপচার করবেন, কিভাবে ধরবেন, এই প্রসেসটা মূলত হচ্ছে আমরা শেখাবো। আর আমাদের Talib's Institute একটা বিষয় মাথায় রাখতে হবে, আমাদের প্রতিষ্ঠানে কিন্তু নিজস্ব কম্পিউটার ল্যাব রয়েছে। এটা অনেক আগ থেকে আপনারা অনেকে জানেন, আমাদের কম্পিউটার যেহেতু ক্লাস হয় অনেক আগ থেকে এটা আমাদের মধ্যে রয়েছে। আর সর্বোচ্চ আমাদের প্রতিষ্ঠানে 10 জন স্টুডেন্ট, তাই না? আমরা কম্পিউটার বেজে 10 জন স্টুডেন্ট নেব এবং প্রত্যেকটা ব্যাচে 10 জন করে থাকবে।
10 জন।
যেহেতু আপনারা জানেন অনেকেই Talib's Institute কোনো প্রাইভেট পড়ানো হয় না, বা এই জিনিসগুলো পড়ানো হয় না বিধায় আমরা কম স্টুডেন্ট করে আমরা ক্লাসটা শুরু করে থাকি সবসময়। তো আর কি কোনো অ্যাডভান্টেজ আছে Talib's Institute ভর্তি হলে?
আর
আর তো পার্শিয়াল টেস্ট এগুলো থাকবেই, এগুলো তো থাকবেই।
এগুলো তো আছেই স্যার। এখন যদি ফিসটা সম্পর্কে একটু বলতেন, আমাদের আগের ফিসটা আর বর্তমান যে ফিসটা।
আচ্ছা, আমাদের এই IELTS এর আপনারা জানেন আমাদের কোনো স্পেসিফিক যে এত টাকা থেকে এত টাকা ডিসকাউন্ট এরকম কোনো কিছু নাই আমাদের। এটা আপনারা জানেন, আমাদের যে অ্যামাউন্টটা ছিল আগে যেটা পেপার বেজে পড়াইতাম সেটা ছিল আমাদের I mean
৬,০০০।
৬,০০০ টাকা ছিল, 6,000 ছিল। সেটা এখন যেটা কম্পিউটার বেজে আমাদের এক্সট্রা একটু পরিশ্রম করতে হবে, সেই জন্য আমরা এখানে ইনক্লুড করে ফেলছি, আর ২,০০০ টাকা অ্যাড করছি। বাট এটা ১০,০০০ ছিল, কিন্তু আমরা আজকে মিটিং করে আমরা ডিসিশন নিছি যে স্টুডেন্টের জন্য বেশি হয়ে যায়, তো এই জন্য আমরা যদি স্টুডেন্টও কম, মাত্র আর ১০ জন স্টুডেন্ট একটা ব্যাচে থাকবে, আর এই ১০ জন স্টুডেন্ট আমরা ফিক্স করেছি ৮,০০০ টাকা। ৮,০০০ টাকায় আপনারা ভর্তি হতে পারবেন। এখানে ১০,০০০ থেকে ৮,০০০ এরকম কোনো কিছু না, কোনো ডিসকাউন্ট না, ওদের ৮,০০০ টাকায় আমাদের এখানে কম্পিউটার IELTS computer বেসটি সম্পন্ন করতে পারবেন।
হ্যাঁ, এটি হচ্ছে একাডেমিক IELTS ৮,০০০।
এটা একাডেমিক ক্ষেত্রে। আর জিটির ক্ষেত্রে আমরা আগে ছিল ১৫,০০০ টাকা, আপনারা জানেন জিটি তো আমাদের মৌলভীবাজারের মধ্যে বা সিলেটের মধ্যে খুব নাম করছিল Talib's Institute. সো জিটিটা আমাদের আগের মতো 15,000 আছে। অনেকে এটা চাইবে না, কারণ এখন আর প্রয়োজন নেই। সো আমাদের এই একাডেমিকটাই আমরা কন্টিনিউ করব। সো যারা ভর্তি হতে ইচ্ছুক, I hope তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনারা আসনটি নিশ্চিত করতে পারেন। আমরা খুব শীঘ্রই প্রথম ব্যাচটা তো শুরু হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্যাচটা শুরু হবে
২০ জুন থেকে ১৯ জুন।
১৯ জুন, হ্যাঁ ১৯ জুনে শুরু হবে সেকেন্ড ব্যাচ। সো যারা ইন্টারেস্ট রয়েছেন তারা আমাদের সাথে আমাদের অফিসে এসে ভিজিট করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে আপনাদেরকে। এখানে আপনি যদি নাও বোঝেন, আপনাকে একা হলেও আমরা বোঝাবো। আমরা যে মেন্টর যারা আছে, আমরা আমরা আমাদের সব সময় আমাদের নিরলস প্রচেষ্টা থাকে আমাদের স্টুডেন্টরা যেন ভালো একটা রেজাল্ট করতে পারে। যদিও আমাদের এখানে আপনারা জানেন সব স্টুডেন্ট দুর্বল স্টুডেন্ট আসে ম্যাক্সিমাম টাইমে, তো আমরা যাদেরকেই পাই তাদেরকে আমরা সবল করার চেষ্টা করি। তার যার যার ডিজায়ার স্কোর দরকার, সেই ডিজায়ার স্কোর পাওয়ার পায় আমরা ওইভাবে আমরা সব সময় আমরা এটাকে চেষ্টা করে আসছি এবং ভবিষ্যতে আমরা চেষ্টা করব। আর আপনি নিশ্চিন্তে আমাদের এখানে ভর্তি হতে পারেন IELTS computer বেসে, কোনো ধরনের সন্দেহ ছাড়াই এখানে ভর্তি হতে পারেন। আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে এই একটা ডিফিকাল্ট যে সিচুয়েশন সেটা আমরা ওভারকাম করাবো, রাইট?
রাইট।
এখন আর কিছু আছে স্যার বলার মতো?
না স্যার, আজকে আপাতত আর কিছু নাই বলার মতো।
আর আমরা প্রত্যেক দিন যদি সময় পাই এভরিডে বা একদিন পর পর আমরা কম্পিউটার বেসে বিভিন্ন লিসেনিংটা কিরকম থাকবে বা কোন প্যাটার্নে থাকবে এই বিস্তারিত নিয়ে আলোচনা করব। আর রিডিংটা কিভাবে স্ক্যানিং করতে হবে বা স্কিমিংটা কিভাবে করতে হবে, মার্ক কিভাবে করতে হবে, রিডিং এর স্যার থাকবে, আমরা জানি রিডিং এর স্যার মাহফুজ স্যার আছেন, উনি ওনার মতো করে বোঝাবেন। রাইটিং এর স্যার নিবেন, আর আমি লিসেনিং অ্যান্ড স্পিকিংটা নিব। সো এই জিনিসগুলো, স্পিকিং তো আমরা জানি, এটাতে কোনো চেঞ্জ না, এটা সবসময় বিসিএস ছিল, এটা ভবিষ্যতেও বিসিএস থাকবে, এটাতে আর কোনো সন্দেহ নেই। করোনার পর থেকেই বিসিএস আছে। সো এই যে লিসেনিং কিভাবে শুরু করবে, কিভাবে করবে, আমি আমার চেষ্টা করব প্র্যাকটিক্যালি দেখানোর জন্য। এটা প্র্যাকটিক্যালি কিভাবে করা যায় বা কিভাবে কোন কোন সিস্টেমে করলে আপনাদের সহজ হবে বা কোন প্যাটার্নগুলো আমাদের মার্ক কিভাবে করতে হবে। জানি আমাদের বইয়েতে আমরা কিওয়ার্ড এক সিস্টেমে করছি, কিন্তু এখানে আরেক সিস্টেমে করতে হবে। এই প্রসেসটা আমি দেখিয়ে দিব আপনাদের, যারা আমাদের Talib's Institute রয়েছেন বা ভবিষ্যতে আমাদের সাথে যুক্ত হবেন, সবাইকে স্বাগত। আর কিছু বলবেন স্যার?
ধন্যবাদ স্যার।
আর আমাদের আর কিছু বলার নেই। তবে একটা জিনিস আমি আবারও বলতেছি যে এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। IELTS আর যারা IELTS মানেই হচ্ছে কঠিন। আপনি যদি ভাবেন সেটা কঠিন তাহলে কিন্তু কঠিন, আপনি যদি ভাবেন এটাকে সহজ তাহলে everything will be easy. So এটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কিভাবে সেটা নিচ্ছেন। সো আমি আগেই মাঝখানে একটা কথা বলছিলাম, যদি আমাদের কথার মধ্যে অনেক উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক আমরা র ভিডিও পোস্ট করবো আর কি। সো ক্ষমা সুন্দর দেখবেন আপনারা এই বিষয়টা। আমি আসলে ডিরেক্টলি আমরা এটা পোস্ট করে নিব, এখানে কোনো এডিট টেডিট চলবে না, ডিরেক্টলি ইয়ে করে ফেলবো। তো একটা জিনিস আমি আবার ক্লিয়ার করি, আমরা জানি এই যে বললাম যে এখানে ভিডিও মাঝখানে বলা ছিল যে আইএলটিএসটা এক সময় সবাই ভাবতো কঠিন, তাই না? কিন্তু এখন মানে আইএলটিএসটাকে এমন ঘরে ঘরে সব স্টুডেন্ট, যে এসএসসি পরীক্ষা দিয়েছে সেও IELTS সম্পর্কে জানে, যে জেএসসি পরীক্ষা দিয়েছে সেও IELTS, আমার বাচ্চা সেও বলে আব্বু IELTS কি, সবাই বলতেছে IELTS IELTS। তো এই যে প্যাটার্নটা সবার মুখে IELTS, তার মানে এক সময় আইএলটিএসটা খুবই টাফ ছিল, সবার জন্য বুঝতে অনেক কঠিন ছিল, কিন্তু এখন বর্তমানে আইএলটিএসটা সবাই জানে, সব তথ্য জানে। তেমনি ভাবে প্রথম প্রথম আপনার কাছে একটু ডিফিকাল্ট মনে হবে, বাট আমার কাছে মনে হচ্ছে এটা কোনো ডিফিকাল্ট না। তো সবাই ধৈর্য ধরে আইএলটিএসটা করুন। আর যারা প্রিপারেশন নিচ্ছেন আস্তে আস্তে করে প্রিপারেশন নেন, এটা তেমন আহামরি কোনো কিছু না। আর তবে আরেকটা জিনিস ভুলে গেছি, আমাদের এখানে কিন্তু মক টেস্ট দিতে পারবেন, বাইরের স্টুডেন্ট দিতে পারবে, যদিও আমাদের এখানে কোনো অ্যালাউ ছিল না, এখন বাইরের স্টুডেন্ট দিতে পারবেন। মক টেস্টের ফি আপডেট হবে ভেরি সুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।